নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখুন, এটা হলো কুমড়ো পাতা। কিছুটা কুমড়ো পাতা কুচি কুচি করে নিয়েছি আর কিছুটা গোটা রেখেছি। হ্যাঁ, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ হলুদ নিয়েছি আর সর্ষের তেল আর এই কালো জিরে। কালো জিরেটা আগে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কাঠখোলায় ভেজে নেব। হ্যাঁ, কাঠখোলায় একটু ভেজে নেব। এই রসুন আর লঙ্কা ভেজে নেব, শাকটা একটু ভেজে নেব। তারপর পেস্ট করে আমি তেলে সাম্বার দিয়ে, শুকনো লঙ্কা সাম্বার দিয়ে দেখাবো যে এটা এই চাল কুমড়া না, এটা মিষ্টি কুমড়ার পাতা, আমার ছাদ বাগানের পাতা, সেটা বাটা ভর্তা করছি। হ্যাঁ, চাল কুমড়া পাতার ভর্তা। ভর্তা কি করে করছি দেখুন। এই যে কালো জিরেটা দেখুন, এই যে পুরপুর পুরপুর করে ফুটলো। হ্যাঁ, ব্যাস এটা হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দুপুরে এত গরম রান্না করা যায় না, খুব গরম লাগে, তাই ভাবলাম রাতে একটু ধীরে সুস্থে করে নিই। বাটাটা দুই তিন দিন ধরে খাওয়া যায় ফ্রিজে রেখে দিলে। দেখুন, আমি এর মধ্যে সামান্য তেল দিলাম। হ্যাঁ, তেল দিয়ে এই যে রসুনগুলো একটু সামান্য ভেজে নিলাম, একটু ভেজে নেব। হ্যাঁ, দেখুন একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব। হ্যাঁ, তারপরে এই মিক্সির মধ্যে এই শাকটা একটু নেড়ে নেব। হ্যাঁ, শাক আর কাঁচা লঙ্কা আপনারা কম দিতে পারেন, আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, পেঁয়াজ দেব না, পেঁয়াজ দিলে না স্বাদ হয় ঠিকই, কিন্তু পেঁয়াজ দিলে বাটাটা না দুই তিন দিন রাখা যায় না, পেঁয়াজের বাজে গন্ধ ছাড়ে। কিন্তু রসুনটা থাকে এবং রসুন তো আমাদের বাত বেদনা, হাত পার ব্যথা, এগুলো ভালোই কাজ হয়। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি। হ্যাঁ, আর এই শাকটা সাত আটটা পাতা কিন্তু, হ্যাঁ বেশি না, আট দশটা পাতা হলেই একদম খুব ভালো হয়ে যায়। দেখুন গাছের এগুলো পাতা, এই ডাঁটিটা শুধু এইটা নেবেন, হ্যাঁ এই ডাঁটিটা দেবেন না। এই এরকম করে পাতাগুলো, এরকম করে পাতাগুলো কেটে নেবেন, হ্যাঁ কেটে কুচিয়ে নেবেন। দেখেছেন তো কুমড়ো পাতাগুলো কীরকম টাটকা, দেখলে খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, এর মধ্যে কি দেব? লবণ দেব, হ্যাঁ লবণ দেব, আর কিছু না কিন্তু, হ্যাঁ আর একটু হলুদ দেব। দিয়ে শাকের পাতাটা একটু ভেজে নেব, হ্যাঁ মজে যাবে। একটু ভেজে নিলে না ভালো গন্ধ হয়, তাই ভেজে নিচ্ছি একটু সামান্য, এতটা দেবো না বলে আরগুলো কাটিনি। হয়ে গেল, একটু মজে গেলেই একটু জল জল ভাবটা। এবার আমি এইটা পুরো নেড়ে চেড়ে একটু আর একটু নেড়ে চেড়ে তারপরে আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখুন এই কড়াই থেকে কাচিয়ে এর মধ্যে তুলে দিলাম। হ্যাঁ, এই কোনো জল পড়বে না কিন্তু, হ্যাঁ আর মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, চলে আসলাম। আবার একটু তেল দিতে হবে সামান্য, হ্যাঁ একটু সামান্য তেল দিতে হবে। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। হ্যাঁ দেখুন এই লঙ্কাটা ভাজা হবে। আর এই যে পেস্ট করেছি, দেখেছেন কেমন সবুজ, কেমন সুন্দর হয়েছে। হুম, এই আমি আরেকটা কথা বলি, আপনারা যদি ভেজে না দেন তাহলে কাঁচাটাও কিন্তু এর মধ্যে পেস্ট করে দিতে পারেন, হ্যাঁ কিন্তু রসুনটা ভেজে দিতে হবে, তাতে টেস্ট হবে ভালো। হ্যাঁ, এবার লঙ্কাটা ভাজা হলে দেখুন এই লঙ্কা ভাজা হচ্ছে। এইবার আমি লঙ্কাটা লাল না হওয়া পর্যন্ত আমি সাম্বার দিতে পারবো না। হ্যাঁ দেখুন এই লঙ্কা ভেজে আমি তুলে রাখবো। হ্যাঁ, লঙ্কা ভেজে আমি তুলে রাখবো। এই যে লঙ্কাটা দেখছেন ছোট ছোট সাইজ, এটাও কিন্তু আমার ছাদ বাগানের। আচ্ছা, এবার আমি এই যে আঁচটা কিন্তু ছোট করে দেওয়া থাকবে। হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া করেই হয়ে যাবে। হ্যাঁ, শাকটা তো আমি নেড়েই নিয়েছি। হ্যাঁ, জল দিলে এটার স্বাদ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনারা এর সঙ্গে ধনে পাতা একটু দিতে পারেন আপনারা স্বাদের জন্য। আমি ধনে পাতা দেবো না, কেন কুমড়ো পাতা রসুন সম্বারা দিয়ে খুব ভালো লাগে। এইবার আমি এই যে কালো জিরে ভেজে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে কালো জিরেটা দিয়ে দেখবেন খুব স্বাদ হবে। একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আট থেকে দশটা পাতা। হ্যাঁ, অফ করে দিলাম। দেখছেন কেমন সুন্দর হয়েছে এই পাতা আর এই যে লঙ্কা। হ্যাঁ, আপনারা যদি পেঁয়াজ খান ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে খেতে পারেন, কিন্তু এটার সঙ্গে মেশানো হবে না। হ্যাঁ, এইভাবে খেতে হবে রসুন দিয়ে। আর আমি এরকম প্রসেসেই করে দেখালাম আপনাদের। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার দেবেন। রাখছি। হ্যাঁ, ওকে।